ফিলিস্তিন আর ইসরায়েলের সম্পর্ক বুঝতে হলে আমাদের আদি ইতিহাস থেকে বুঝতে হবে এই ভূখণ্ডের রাজনৈতিক আর অর্থনৈতিক বিবর্তনকে বুঝতে হবে মোটামুটি চারটা আধুনিক কাল করবে আমরা ফিলিস্তিনের ইতিহাসকে দেখব আজ শুরু করব অটোমান সাম্রাজ্য থেকে আমরা যদি সেই গানের মতো করে দেখি আগে কি সুন্দর দিন কাটাইতাম সেই সুন্দর দিন কাটানোর সময় থেকে আমরা ফিলিস্তিনের ইতিহাসের পথে আপনাদেরকে হাতিয়ে নিয়ে যাব তাহলে এই কনফ্লিক্ট এই সহিংসতার উৎস আর তার বিবর্তন নিয়ে অটোমান সাম্রাজ্য নিয়ে বাংলাদেশে বাংলায় অনুবাদ করে দেখানো হয় খুবই জনপ্রিয় সেসব সিরিয়াল আমি দেখিনি কিন্তু এটা বুঝতে পারি এই জনপ্রিয় হবার পিছনে কিছু কারণ আছে আমরা অটোমান সাম্রাজ্যের ইতিহাস দেখব কারণ এর সাথেই জড়িয়ে আছে ফিলিস্তিনের বিবর্তনের ইতিহাস অটোমান সাম্রাজ্যকে ঠিক কোন বলা যাবে না কিন্তু যে বিশাল সাম্রাজ্য তারা গড়ে তুলেছিল যা পশ্চিমা উপনিবেশগুলো থেকে অনেক গুণে प्रगतिशील এবং আলাদা সেই সময়ে ঠিক কোন কারণে অটোমান সাম্রাজ্য টিকে থাকতে পারলো না সেই অলপ্তা আমরা করব সেই সময়ত উপনিবেশিক শক্তিগুলোর একটা তুলনামূলক আলোচনা আমরা করব আসেন শুরু করি অটোমান সাম্রাজ্যের শক্তি আর দুর্বলতাগুলো কি কি ছিল অটোমান সাম্রাজ্যটা ছিল মুসলমান সুন্নি কিন্তু অটোমান সাম্রাজ্য ছিল একটা বিস্তৃত বহু জাতি বহু সংস্কৃতি বহু ভাষা বহু ধর্মের মিলিত একটা সমাজ বিশ পার্সেন্ট অধিবাসী ছিল খ্রিস্টান পাঁচ পার্সেন্ট ইহুদী সেই সময়ে যদি আমরা তুলনা করি তার যে প্রতিবেশী সাম্রাজ্যগুলো ছিল করণী মাস্টার ছিল তার তুলনায় অটোমান সাম্রাজ্যে রিলিজিয়াস টলারেন্স বা ধর্মীয় সহনশীলতা ছিল অনেক বেশি মাঝে মাঝে যুদ্ধ সামাজিক অস্থিরতার সময় এই অবস্থার সাময়িক পরিবর্তন ঘটলেও সাধারণভাবে একাডেমিক স্কলারেরা সবাই স্বীকার করে ধর্মীয় সহনশীলতার কথা ইনফ্যাক্ট এই তার একটা ঐতিহাসিক প্রয়োজন ছিল কারণ এটা ছিল একটা কৃষিভিত্তিক সমাজ এই সমাজের ফাংশনিং এর জন্য একটা স্থিতিশীলতা লাগে এই বিষয়টা মনে রাখবেন আমরা এই বিষয়টা ফিরে আসব শিল্প বিপ্লব আলাপ করার সময় অটোমান সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ছিল ইউনি তারা তাদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত অংশে তাদের সামাজিক ধর্মীয় এবং অর্থনৈতিক ব্যবস্থায় কোনো হস্তক্ষেপ করত না শাসন ব্যবস্থা ছিল ডিসেন্ট্রালাইজড বি কেন্দ্রিকৃত স্থানীয়দের দিয়ে সে গভর্নিং কাউন্সিল তৈরি করতো তারাই শাসন চালাত এমনকি ট্যাক্স কালেকশন ছিল ছিলেন্ট্রালাইজ ট্যাক্স আদায়ের অধিকার কিনে নিতে হতো কেন্দ্র থেকে আর নির্ধারিত হারে একটা নিয়মের মধ্যে থেকে স্থানীয় করত। অটোমান সাম্রাজ্যের মানুষেরা ছিল সুখী ইস্তাম্বুলের আরেক নাম ছিল সুখের আবাস ওই একটা প্রশ্ন করেছে কেউ কেন অটোমান সাম্রাজ্যের মানুষ সুখী ছিল একজন খুব গুছিয়ে কারণগুলো লিখেছে সময় থাকলে পড়ে দেখতে পারেন আমি আর এটার বিস্তারিতে গেলাম না তুরস্ক সব ধর্মের মানুষের জন্য এত আগ্রহের জায়গা ছিল যে কোথাও কেউ নিপীড়িত হলে তারা বলতো তোমরা অটোমান সাম্রাজ্যে আস জার্মানিতে নিপীড়িত হয়ে তুরস্কে আসা রাব্বি আইজাক সে তার ইহুদি ভাইদেরকে আহ্বান জানাচ্ছে অটোমান সাম্রাজ্যে এসে শান্তিতে বসতি করতে এই ছবিটা আঁকা হয়েছে সেই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে যেমন ইস্তাম্বুলে জারফেতি ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসা ইহুদিদেরকে স্বাগত জানাচ্ছেন ইস্তাম্বুলে অটোমান সাম্রাজ্যে ঠিক কখন থেকে ফিলিস্তিনে ইহুদি বসতি স্থাপিত হয়েছিল অটোমানেরা পনেরো শতকের সময় থেকে ইহুদি অভিবাসীদের করা করে। একটা আইনি কাঠামো যা দিয়ে অখ্রিস্টানদেরকে শাস্তি দেওয়া হতো ব্লাস্টেমির জন্য এর শিকার হতো মুসলমান আর ইহুদিরা বাংলাদেশের মুসলমানদের কেউ কেউ ব্লাস্টেমি আইন চায় কিন্তু এটা ভুলে যান এই ইনকুইজিশনের মাধ্যমে ব্লাস্টেমি আইন দিয়ে মুসলমান আর ইহুদিদেরকে একই সাথে নিশ্চিন্ন করার চেষ্টা করা হয়েছিল পনেরো শতকের ইউরোপে এরপর থেকে অটোমান সাম্রাজ্যে ইহুদি অভিবাসীদের গ্রহণ করার একটা ঐতিহ্য ছিল কারণ দুই ধর্মই এই অত্যাচারের শিকার হয়েছিল ঠিক সেই সময়ে ফিলিস্তিন মানে অটোমান সাম্রাজ্যের সময়ে আঠারো শতকে ফিলিস্তিন কেমন ছিল ফিলিস্তিনের জনগোষ্ঠীর পঁচাশি পার্সেন্ট ছিল মুসলিম দশ পার্সেন্ট খ্রিস্টান পাঁচ পার্সেন্ট ইহুদি অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে সম্প্রীতির মধ্যে তারা বসত ফিলিস্তিন সবসময় একটা আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্র ছিল ছিল কারণ আন্তর্জাতিককে ঘিরে নানা পবিত্র স্থান ছিল সব ধর্মের এই পবিত্র স্থানগুলোতে তীর্থযাত্রীরা আসতো পর্যটকেরা আসত মিশনারিরা ধর্ম প্রচার করতে ফিলিস্তিনের ভাষা ছিল আরও কিন্তু তা সত্ত্বেও কায়রো দামেসক আর বৈনুতে সংস্কৃতি দিয়ে গভীরভাবে প্রভাবিত ছিল ফিলিস্তিনের জনগোষ্ঠী ঠিক এই সময়টাতে 1870 থেকে 1910 সাল পর্যন্ত ফিলিস্তিনের গ্রামীণ জীবন কেমন ছিল সেটা জানাটা গুরুত্বপূর্ণ কারণ ওই গ্রামীণ জীবনের একটা বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে যাওয়াটাই ফিলিস্তিনের দূরদর্শার জন্য একটা বড় ভূমিকা রেখেছিল ফিলিস্তিনের সেই সময়ে 4.5 লাখ জনবসতি প্রায় তারের তিন ভাগই ছিল কৃষক 700টা গ্রামে তারা বাস করত কৃষি চাষ করত ফল সবজি শিং ডাল হেমন্তে জলবাই আর বসন্তে বার্লিয়া কম গম ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ শস্য ফিলিস্তিনের ভূমি খুব উর্বর জারুনবাদীরা মনে করত দুনিয়াতে দুইটা উর্বর ভূমির দেশ আছে একটা ফিলিস্তিন আর একটা উর্বর রাষ্ট্র হচ্ছে আর্জেন্টিনা এই দুইটাই বিভিন্ন রাষ্ট্র স্থাপনের জন্য নির্বাচিত হয়েছিল কারণ তারা মনে করত এই দুটো বসতি উর্বর জায়গা সেই ইতিহাসে আমরা পরবর্তী পর্বগুলোতে আসবো অটোমান সাম্রাজ্যে সম্মান প্রতিপত্তি আর মর্যাদা ছিল জমির মালিকানা রাজনৈতিক ভিত্তিক সমাজে সেটাই তো হওয়ার কথা এই 19 শতকের আগে ফিলিস্তিনে জমির মালিকানা ছিল সমাজই কোনো ব্যক্তি জমির মালিক ছিল না মালিক ছিল সমাজ সবাই যেন ঘুরে ফিরে ভালো জমিটা আমাদের সুযোগ পায় সেটা নিশ্চিত করার জন্য এক দুই বছর পর পর জমি নতুন করে বিতরণ করা ফলে সবাই জমিতে ঘুরে ঘুরে ফসল ফলানোর অধিকার পেতো এর মধ্যে আর একটা ঘটনা ঘটনাটা কি সারা ইউরোপে শিল্প বিপ্লব শিল্প বিপ্লব নিয়ে এলো জাতীয়তাবাদের ধারণা শিল্প বিপ্লবের উপজাত যে জাতীয়তাবাদ সেটা আপনি জানতে পারবেন ন্যাশনালিজম বই উনিশশো সালে প্রকাশিত এই বইয়ে তিনি যুক্তি দিয়েছিলেন যে জাতীয়তাবাদ শিল্প বিপ্লবের একটা উপজাত গেলনার বলছেন যে শিল্পায়নের ফলে সংগঠিত সামাজিক অর্থনৈতিক এবং সাংস্কৃতিক যে পরিবর্তনগুলি হয় তা জাতীয়তাবাদের উত্থানের জন্য প্রয়োজনীয় শর্ত তৈরি করে। তিনি বলেছিলেন একটা শিল্পায়িত সমাজের জন্য একটা স্ট্যান্ডার্ডাইজ শিক্ষিত এবং মোবাইল কর্মশক্তির প্রয়োজন আর তার জন্য রাষ্ট্রকে প্রচার করতে হয় সাধারণ সংস্কৃতি এবং সেটাই এই প্রক্রিয়ায় এবং জাতীয়তাবাদী মতাদর্শের বিস্তার ঘটায় সুতরাং গেলনারের মতে জাতীয়তাবাদ ইন্ডাস্ট্রিয়াল সোসাইটি নতুন অর্থনৈতিক এবং সামাজিক প্রয়োজন মেটানোর জন্যই উদ্ভূত হয় আর উল্টো দিকে কৃষিভিত্তিক সমাজের জন্য দরকার একটা স্থিতিশীল সমাজ কৃষক যেন জমির পাশে থাকে স্থিতিশীল কৃষি কর্মী বা কৃষক যেন শতাব্দীর পর শতাব্দী একই জায়গায় কৃষি কাজ করে আর শিল্পের জন্য দরকার একটা মোবাইল কর্মশক্তি যে এক জায়গা থেকে আর জায়গায় যেতে পারে সহসা যাই এই উনিশ শতকে জাতীয়তাবাদী ধারণা সারা ইউরোপে ছড়িয়ে পড়ে জাতীয়তাবাদীরা গল্প শোনাতে থাকলো জাতি উৎস তার বৈশিষ্ট্য নিয়ে তার ঐতিহাসিক বিজয় নিয়ে বুলগেরিয়ানরা সেই ছয়শ সালে ভাইজেন্টানিয়ান সাম্রাজ্য থেকে তাদের মুক্তিকে সেলিব্রেট করা শুরু করল স্মরণ করতে শুরু করলো তেরোশোই সালের কথোশো আত্মত্যাগকে স্মরণ করতে শুরু করলো অটোমান সাম্রাজ্যের অংশ গ্রিসে শুরু হলো জাতীয়তাবাদী স্বাধীনতার সংগ্রাম ফুসলালোকে ফুসলালো ইংল্যান্ড সাপোর্ট দিল ইংল্যান্ড গ্রিসে সেই সময় কৃষিভিত্তিক সমাজ ছিল জাতীয়তাবাদের উত্থানের কোন শর্ত ছিল না এই জাতীয়তাবাদী আন্দোলন ছিল আরোপিত শুধু গ্রিস না বলকান অঞ্চলে সার্বিয়াকে হারালো অটোমান সাম্রাজ্য গ্রিস হারালো আঠারোশো সালে রোমানিয়া হারালো আঠারোশো আটাত্তর সালে আলজেরিয়া আঠারোশো একাশি সালে হারালো ফ্রেন্সদের কাছে মানে শিল্পায়িত ইউরোপ অটোমান সাম্রাজ্যকে খুবলে খুবলে খেতে শুরু করলো এক এক কিন্তু ওটা হয় সরাসরি ইউরোপের কলোনি হয়ে গেল অথবা ইউরোপের কোন একটা দেশে আশ্রিত না উপনিবেশ হল গ্রিস তাই হল এইবার আসে বাংলাদেশ প্রসঙ্গে এটাকে আমরা বাংলাদেশের তথাকথিত স্বাধীনতা যুদ্ধের সাথে মিলিয়ে দেখব মজার আলাপ আছে উনিশশো এর পূর্ব পাকিস্তান কি শিল্পায়িত ছিল বুঝিবেন বা আওয়ামী তো মূল আর্গুমেন্টই ছিল পূর্ব পাকিস্তানে শিল্পায়ন হচ্ছে না তাহলে জাতীয়তাবাদী আন্দোলনের কোন ঐতিহাসিক শর্ত উপস্থিত ছিল কি উনিশশো সত্তরে ছিল না আর্নেস্ট গেলনারের বক্তব্য যদি সঠিক হয়ে থাকে বাংলাদেশের জাতীয়তাবাদী আন্দোলনের কোনো ঐতিহাসিক শর্তই সেই সময়ে পূর্ব পাকিস্তানে উপস্থিত ছিল না এই রকম সময় জাতীয়তাবাদী আন্দোলন সময় আরোপিত যেমন হয়েছিল লুইস আমাদের তাও ভারত আরোপিত আর ফল রেডিত এই যে কথাগতিত স্বাধীন দেশটা সেই দেশের অধীনস্থ হয়ে থাকবে যারা তাকে স্বাধীন হতে সাহায্য করেছে সেই একই টেম্পলেট ধরে বাংলাদেশের তথাকথিত স্বাধীনতা আর ভারতের আধিপত্য আপনি গ্রিস আর ব্রিটেনের রাজনৈতিক সম্পর্কের বিষয়ে নেটে সার্চ করবেন দেখবেন সেই একই রকম বয়ান যে বয়ান বাংলাদেশ আর ভারত সম্পর্কে দেওয়া সেই একই বয়ান যে আমাদের সেই সম্পর্ক সেই স্বাধীনতা যুদ্ধের সময় থেকে যাই হোক এই যে সাম্রাজ্যের অংশ খেয়ে নেওয়া খুবলে খুবলে খাওয়া এটা অটোমান সাম্রাজ্য কিভাবে রিয়াক্ট করলো এখানে লুকিয়ে আছে ফিলিস্তিনের দূরদর্শার একটা সূত্র কি সেটা? অটোমানরা আবিষ্কার করলো যে এই যে ডিসেন্ট্রलाइज्ड শাসন ব্যবস্থা এটা যে সেন্ট্রलाइजড পদ্ধতি দ্বারা তারা ভূমি ব্যবস্থাপনা একটা পরিবর্তন। 1858 সালে। খুবই মৌলিক পরিবর্তন। তারা সম্পত্তির যে নতুন আইন জারি করলো, তারা ঠিক করলো সমাজ না ব্যক্তিকে জমি রেজিস্টেশন করতে হবে। অটোমান সাম্রাজ্য চেয়েছিল যেন শাসনটা সেন্ট্রलाइजড হয়। অনেকে রেজিস্টেশন করবে। অনেক বেশি ট্যাক্স আসবে এবং সরাসরি কৃষকের সাথে জমির মালিকের সাথে রাষ্ট্রের সম্পর্ক ফল হল উল্টো উনিশশো সালে মাত্র দুইশো পঞ্চাশ পরিবার পঞ্চাশ পার্সেন্টের বেশি জমি সমাজের কাছ থেকে কিনে নিল এতে তার আগের সমস্ত ব্যবস্থা ঠিক থাকলো কারণ যারা মালিক তারা ওইখানে মানে ফিলিস্তিনে থাকতো না কেউ কেউ থাকতো কেউ কেউ থাকতো ইউরোপে এমনকি ফ্রান্সে তাদের ব্যবস্থা আগের মতোই চলতো মাঝখানে কিছু হলো তার একটা সিগনেচার করে দি একটা কাগজে কিছু টাকা পেল আর তারা তাদের জমি তাদের মত করেই চাষ করতো যেভাবে তারা আগে চাষ শুধু মালিকানা বদল হয়ে সামান্য কিছু পরিবারের হাতে জমি চলে গেল কৃষকেরা খুশি তারা তো ব্যক্তিগত ভাবে জমির মালিক ছিল না রাজার কাছে নাম রেজিস্ট্রেশনের নানা ঝামেলা আছে প্রধান ঝামেলা হচ্ছে আইনি আর প্রশাসনিক কাজে জলে তারা এটা পছন্দ করত না আবার মাঝে মাঝে যুদ্ধের সময় সেনাবাহিনীতে ডাক আসে ওই তালিকা ধরে রেজিস্ট্রেশনের তালিকা ধরে তাই সম্রাটের কাছে নাম না থাকায় কৃষকেরও খুশি কিন্তু এইটাই হয়ে ফিলিস্তিনের মৃত্যুকু আমরা এই জায়গায় ফিরে আসবো এইবার আমরা দেখে সেই সময় ফিলিস্তিনের নগর জীবন কেমন ছিল এই আলাপটা আমাদের পরবর্তী সময়গুলোতে কাজে লাগবে ফিলিস্তিনের নগরে যারা বাস করতো তারা ছিল শিক্ষক ব্যবসায়ী সরকারি কর্মচারী আমলা কারুশিল্পী ধর্মীয় নেতা বন্দর কর্মী মৎস্যজীবী বুনন শিল্পী এদের হাতে ছিল বেশিরভাগ জমির মালিকানা তারা ভালো শিক্ষাবেত ভালো সরকারি চাকরি পেত আর পশ্চিমের সাথে বিদেশের সাথে ছিল তাদের শক্তিশালী বন্ধ সব বড় লোকদের চা হয় ফিলিস্তিনের মূল সমস্যা কিন্তু নগরে শুরু হয়নি মূল সমস্যা শুরু হয়েছিল গ্রামে ফিলিস্তিনের অর্থনীতি প্রবৃদ্ধি নির্ভর করতো মূলত খাদ্যদ্রব্য রপ্তানিতে গম বার্লি জলপাই তুলা তামাক তিল কমলা আর সাবান কম যেত ফ্রান্স আর ইতালিতে লন্ডনে যেত বার্লিন ফিলিস্তিনের সাফা কর্মা ছিল পৃথিবী বিখ্যাত আর উনিশশো সালে এই ছিল ফিলিস্তিনের সর্বোচ্চ রপ্তানি কৃত পণ্য এছাড়া পর্যটনের অর্থ ছিল গুরুত্বপূর্ণ সেই সময় সম্প্রদায়গুলোর মধ্যে সম্পর্ক কেমন ছিল খুবই চমৎকার সম্পর্ক ছিল সব ধর্মের লোকেরা একই লোকালয়ে থাকতো একই রাস্তার পাশাপাশি বাস করতো একই দোকান থেকে জিনিসপত্র কিনত সব ধর্মের বাচ্চারা একসাথে খেলাধুলা করতো সেই সময় জেরুজালামের আলওয়াদ এলাকায় তিনটা চার্চ ছিল তিনটা সেনাগাও ছিল আর সাতটা মসজিদ ছিল মুসলমান খ্রিস্টান আর ইহুদিরা পরস্পরের উৎসবে অংশ নিত এবং ইহুদি কমিউনিটি ফিলিস্তিন জনগোষ্ঠীর সাথে অতপ্রত ভাবে যুক্ত ছিল গ্রিস কমিউনিটির লিডার আলবার্ট আন্তিকে দেখেন প্যারিস নটর দামেল ক্যাথিড্রালের সামনে ফিলিস্তিন রেডক্রসের জন্য চাঁদা তুলছে প্রথম বিশ্বযুদ্ধের সময় এর মধ্যে পূর্ব ইউরোপে ঘটে গেল এক বিভৎস ঘটনা আঠারোশো থেকে উনিশশো দশক পর্যন্ত ইউরোপে প্রোগ্রম নামে পরিচিত আক্রমণে হাজার হাজার ইহুদিকে হত্যা করল খ্রিস্টানীয় দুই মিলিয়নের বেশি ইহুদি মার্কিন যুক্তরাষ্ট্রে এবং তিরিশ হাজার ফিলিস্তিনে চলে আসে সালে রাশিয়ান আলেকজান্ডার দ্য সেকেন্ড হত্যার জন্য ইহুদিদেরকে দায়ী করা হলো ওয়ার্সতে ইউক্রেনে পোল্যান্ডে রাশিয়াতে শত শত প্রোগ্রাম সংগঠিত হল মানে গণহত্যা সংগঠিত এক লক্ষ ইহুদি তাদের জীবিকা হল যারা ছিল যার শাসনে থাকা রাশিয়ার মোট ইহুদি জনসংখ্যার পাঁচ শতাংশ উনিশশো তিন বাড়ি ধ্বংস হয়েছে লুট হয়েছে। লুটপাট হত্যা অগ্নিসংযোগ এবং এত ছিল যে এই ঘটনা যেন দশকের পর দশক ধরে মানুষের চোখের সামনে ঘটছে কিন্তু কোন প্রতিক্রিয়া ছিল হাজার হাজার ইহুদি মৃত অবস্থায় পড়েছিল আরো কয়েক হাজার গৃহহীন হয়েছে। এই গণহত্যাকে স্মরণ করার জন্য এই মনোমেন্ট রোমানিয়ায় বানানো হয়েছে জালানবাদের চাক এটা আমরা দেখবো এর পরের পর্বে তবে সেই গিয়ে ভূমি রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করেছিল অটোম্যানেরা সেটার ফলে জমি কিনে নিয়েছিল অনাবাসী ধনীরা তাদের কাছে থেকে জমি কিনে যেতে থাকে এই সময় থেকেই ইহুদিরা